হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Sangita ব্লগে তোমাদের অনেক welcome নতুন একটি ভিডিওতে। আজকে রয়েছি বৌদিদের বাড়ি, মানে দাদার বাড়ি, বৌদি বাড়ি, সোনার বাড়ি, সবার বাড়ি রয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে প্রায় সাড়ে নটার সময়। উঠে অনেক কাজ বাজ করেছি আমি মিলে, বৌদি মিলে। আর এখন চলে এসেছি ছাদে স্নান করার জন্য। তার আগে অবশ্য ভাত খেয়ে নিয়েছি। কালকে যে পনির ছিল, ডাল ছিল, ভেজ ডাল, ভাত সব কিছু ছিল, এক্সট্রা অনেক কিছু রয়ে গেছিলো, সেগুলোই গরম করে খেয়েছি। আর সকালবেলা ফ্রেশ হয়ে আগে খেয়েছিলাম লিকার চা, আদা দিয়ে কড়া করে, গলার অবস্থা ভীষণ খারাপ সেই জন্যে। আর এখন বৌদি কাজ বাজ করছে, আর আমাদের কাজ বাজ কমপ্লিট, এখন স্নান করব। এই যে বৌদি দেখো সব কিছু বাসনপত্র সকালে অনেক কিছু মাজা হয়েছে, এখন আবার এগুলো জমে গেছে। এইদিকে জামা কাপড় ধুচ্ছে, অনেক কিছু মেলাও হয়ে গেছে। আর দেখো ভিউটা আজকে কি সুন্দর, আজকে ঝলমলে রোদ উঠেছে, কালকে তো সারাদিন রোদের মুখও দেখা যায়নি। আর এখানে বাচ্চারা খেলাধুলো করছে। আর ওই যে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে স্নান করেছে রোদে, ও আবার লজ্জা পাই তো একটু। এই যে বৌদি কাজ করছে, এখন করব স্নান, ঠিক আছে? আর আজকে রোদ উঠেছে, স্নান করতে মজা এসে যাবে একদম। তো চলো পরে আবার কথা বলছি। আজকে রান্না বান্নাও অনেক কিছু হবে, চিকেন নিয়ে এসছে দাদা, তো স্নান টান করে নি, তারপর রান্না বান্নার দিকটাও তোমাদের দেখাচ্ছি। চলো এখনকার মতো টাটা, আগে স্নানটা করে নিই। স্নান করে স্নান করা হয়ে গেছে। আর স্নান করতে আজকে ভীষণ মজা লেগেছে। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, যেমন রোদ তেমন হাওয়াও দিচ্ছে। শ্যাম্পু করেছি, শ্যাম্পু শ্যাম্পু পরশু দিন করেছি, তাও আজকে আবার করলাম। দুপুরের জন্য চিকেন কষা হবে, সেই জন্য এদিকে মশলাটা করছি, কষাচ্ছি। আর এদিকে যে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, এদিকে আলুও ভাজা কমপ্লিট। হ্যাঁ, পকোড়ার জন্য এই যে আলাদা করে রেখে দিয়েছি চিকেন ধুয়ে। আজকে চিকেন আমি করছি, দেখা যাক কেমন হয় খেতে, তাই তো। এদিকে চিকেন কষা হয়ে গেছে, এখন দেবো জল এর মধ্যে। আর এইদিকে হচ্ছে তোমার পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া। এখানে দু পিস, এখানে দুই পিস রেখে দিয়েছি কষা চিকেন টেস্ট করার জন্যে। এই যে আমি রাঁধুনি আজকের।
চিকেন পকোড়া করাও শেষ আর খাওয়াও শেষ, করতে করতে অর্ধেক খাওয়া হয়ে গেছিলো। আর এইদিকে চিকেনটা অলরেডি হয়ে গেছে। আর আজকে চিকেনটা খেয়ে আমার দাদা বলেছে যে দারুণ হয়েছিল খেতে, যে রান্নাটা খুব সুন্দর হয়েছে। শুনলেও বেশ ভালো লাগে যে রান্নার কথা প্রশংসা করলে কিন্তু বেশ ভালো লাগে।
আমরা চলে এসেছি আজকে মেলায় সন্ধ্যের সময়। ওই যে আর এই যে সামনে বৌদি, বৌদি তাকাবে না। আর চলো মেলায় ঢুকতে ঢুকতে তোমাদের সবটাই শেয়ার করছি। এই যে আমি, আমাকে কেমন লাগছে জানিও। এটা হচ্ছে মেলার রাস্তা, বাগান দিয়ে রাস্তা করা হয়েছে মেলায় যাওয়ার জন্য। চলে এসেছি মেলাতে ঘুরতে। এই যে তোমার দাদা ভাই রয়েছে, আমি রয়েছি, আর সামনে দেখো কি, এই যে হলো নাগরদোলনা। প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে আজকে চলে এসেছি মেলাতে ঘুরতে। ফার্স্ট জানুয়ারি উপলক্ষে মেলা, সেই মেলাটা আমরা এসেছি আজকে। দারুণ লাগছে না এখন? এই যে বৌদি ভাই, এই যে নাগরদোলনা। তাতে কত কিছু বিক্রি হচ্ছে সেটা দেখো একবার।
देखो वो लड़की
কেন? এই যে এদিকে বিক্রি হচ্ছে প্যান্ট, নেবে নাকি?
শুধু আমার পিছনে কেন লেগেছে?
এখানে কত সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছে দেখো, কত রকমের, সব কটা কাপই সুন্দর লাগছে বলো। এখানে ল্যাম্পশেড বিক্রি হচ্ছে কি সুন্দর। মা যদি সব দেখায়। মেলাতে শুধু জামা কাপড়ই ওঠে, তো তোমার সাথে শেয়ার করছি। টপের কালেকশন গুলো দেখো কত সুন্দর, মাত্র টু হান্ড্রেড করে। সব কটা এক থেকে এক সুন্দর, প্রচুর আছে, প্রচুর প্রচুর। এটাও খুব সুন্দর।
মেলা ঘুরে তেমন মজা পাইনি। আর এই চাউমিনটার দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, হাফ প্লেটও ছিল না এখানে চাউমিন। সেই দুঃখে আর কি করবো, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম।